আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একটি সুখবর নিয়ে হাজির হলাম। তো সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমরা যারা ইন্টারমিডিয়েট এইচএসসি পরীক্ষা দিয়েছিলে, তো যারা উত্তীর্ণ হয়েছে তারা কিন্তু ডিগ্রিতে ভর্তি হতে হবে। তো সেই বিষয়টি নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমাদের ডিগ্রির যে ভর্তি সেটি কিন্তু আজ থেকে শুরু হয়েছে। তো তোমরা যারা তো পয়েন্ট থেকে কত পয়েন্ট আবেদন করতে পারবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশটি প্রকাশ করা হয়েছে পাঁচ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে যারা ভর্তি হতে পারবে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক ডিগ্রি। তো ভর্তি বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন পাঁচই জুন বিকাল চারটা থেকে শুরু হয়ে তিন তিরিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থী জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে পারবে। তো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের যে হাতে থাকা স্মার্টফোন সেটি দিয়ে করতে পারবে। উক্ত ফর্ম প্রাথমিক আবেদন ফ্রি তিনশো টাকা। তো এখানে অনেক কলেজ রয়েছে, তারা শিওর ক্যাশ, বিকাশ, রকেট কিংবা সোনালী সেবার মাধ্যমে কিন্তু টাকাগুলো পেমেন্ট করা হয়। তো তুমি যে কলেজে ভর্তি হবে সেই কলেজে গুগলে গিয়ে সার্চ করলে কিন্তু কত টাকা কিভাবে পেমেন্ট করবে সেটি দেখিয়ে দেবে। তো তিনশো টাকা কলেজ সংশ্লিষ্ট কলেজে কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা তুমি সরাসরি কলেজে গিয়ে পহেলা জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তো তুমি যদি মোবাইল ব্যাংকিংয়ে জমা না করতে পারো তাহলে কিন্তু তুমি সশরীরে কলেজে গিয়ে টাকাটি দিয়ে আসতে পারবে। এই শিক্ষা কার্যক্রম ভর্তি ক্লাস পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হবে। এখানে কিন্তু তোমাকে এসএসসি এবং এইচএসসি পাস থাকতে হবে। তো এখানে কত পয়েন্ট লাগবে সে বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা করব। তো এই ভর্তি কার্যক্রম আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি পরীক্ষা ফলাফল ভিত্তির উপর প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। তো অবশ্যই তুমি যদি ওয়ান পয়েন্ট কিংবা এর কম পাও ফেল করো তাহলে কিন্তু এখানে আবেদনগুলো করতে পারবে না। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে এখানে গিয়ে কিন্তু এখানে যে রয়েছে অপশন থেকে জানা যাবে। আবেদন যোগ্যতা অবশ্যই তোমাকে যে পয়েন্টটি থাকতে হবে সেটি না থাকলে কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে না। বাংলাদেশ স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে কোনো শাখা থেকে দুই হাজার উনিশ বিশ ও একুশ, এখানে কিন্তু তিনটি বর্ষ রয়েছে। যারা উনিশে পাশ করেছো তারাও কিন্তু ডিগ্রিতে ভর্তি হতে পারবে, বিশ এবং একুশে যারা ভর্তি রয়েছে তারাও কিন্তু এখানে ভর্তি হতে পারবে। তো এসএসসি সমান পরীক্ষার চতুর্থ বিষয় ন্যূনতম জিপিএ তোমাকে অবশ্যই টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং দুই হাজার একুশ বাইশ তেইশ সালে এইচএসসি সমান পরীক্ষা চতুর্থ বিষয় ন্যূনতম জিপিএ টু দশমিক জিরো জিরো হতে হবে। তুমি যদি টু পয়েন্টের কম পাও তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদন সময়সূচি। তো তোমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখো অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তো তোমার আবেদন কিন্তু পাঁচ ছয় দু হাজার চব্বিশ মূলত আজ থেকে আবেদনটি শুরু হয়েছে এবং আবেদনটি শেষ হবে তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে কিন্তু আবেদন করার পর তোমার পিডিএফটি তোমার কাছে রাখতে হবে। এরপর আবেদন কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং মাধ্যমে সরাসরি জমা দিতে হবে। তো এই বিষয়ে কিন্তু কিছুক্ষণ আগে আলোচনা করেছি, তোমরা সে বিষয়টি বুঝে নিয়েছো। এরপর হচ্ছে এখানে ঘ নাম্বার যে বিষয়টি রয়েছে, কলেজ কর্তৃপক্ষ প্রাথমিক আবেদন ফর্ম অনলাইন নিশ্চিত করার, এটি হচ্ছে কলেজের, তো এগুলো তোমাদেরকে দেখার দরকার নেই। মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি, আবেদনকারীদের এসএসসি এইচএসসি পরীক্ষাপ্রাপ্ত জিপিএ এর ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে মেধা তালিকা প্রণয়ন করে প্রথম বর্ষে স্নাতক পাস ডিগ্রি কোর্স বরাদ্দ করা হবে। শিক্ষার্থীরা তোমরা যে সময় আবেদন করবে তোমাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আসতে হবে, তো প্রাথমিক আবেদন ফর্ম পূরণ সময় আবেদনকারী সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির মাপ একশো বিশ বা একশো পঞ্চাশ পিক্সেল, ইমেজ টাইপ জেপিজি এবং মিনিমাম ফাইল সাইজ পঞ্চাশ কেবি এবং আবেদনকারী ছবি ব্যতীত অন্য কোনো ছবি প্রাথমিক আবেদন ফর্ম আপলোড করা হলে ওই আবেদনকারী ভর্তি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। আবেদনকারী সঠিক ছবি তথ্য ছক পূরণ সাবমিট অ্যাপ্লিকেশন অপশন ক্লিক করতে হবে। এ পর্যায়ে আবেদনকারীর রোল নাম্বার ও পিন নাম্বার ওয়েবসাইটে প্রদর্শিত হবে এবং আবেদনকারী ফরম্যাট ডাউনলোড করে এ ফোর সাইজ অফসেট সাদা কাগজ প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নেই, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।